নামো বুদ্ধা ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করে নেই কেনে পিতৃ জন্মভূমি কবি লাভস্থ নগর দিচ্ছি সে হোদা তোমারে তোমার সোনাঙতে ভগবান বুদ্ধর বয়সেদিক জিগুন ডাঙর সেগুণী বুদ্ধরে সেলাম নসেলাক। তারাতন জিগুন হনেত অর্থাৎ বুদ্ধতন জীবন হনে যা মোজুমে দি যে সালাম করা বাজিতুন তারা নজান ফিজি দি ফিজিদি রই যারুন বিরাট বি থবুনি ইয়ে সভা ইয়ে ধর্ম হল্লা তা ভগবান বুদ্ধ মনে মনে দিকা তার খুব অহংকারী শাক্য জাতি এই সাকি অহংকার শূন্য চূন্যগু দি ঘুরিবাম বা সিওত ভগবান বুদ্ধ হৃদ্ধি শক্তি ডেকেি হৃদি শক্তি আন সম্ধে তুমি তার জীবনী আনদ ভিউ বদয় তাই এমনভাবে রিদ্ি ডেকেি সিঁত গুরু বরু যত্তর কোন উচে হোলা বোধ ব্যা কোনো মাদা ঘুরে উদিনে উদি তাই হৃদি শক্তি আদা দুচ্চি এই ছিড়িকি বাদে হিরেটুন উগরিয়া অংশ তুন আগুন নিগিলের এবং সমরই তলের তুন এগজা ফানি ফরে ফানি নাল ওরর গুড়ি নেই এভাবে গুড়ি নেই বাংঠেঙুন আগুন জ্বলের ডেন ঠেঙা ভাতার টুন ফানি ফরে ডেন চকুন আগুন জ্বলের বাং চকুতুন ফানি জরে এদিক করেই এমনভাবে গুড়ি রীতি চুক্তি দেখেহি হ্যা এনে এনে বৌদ্ধ তুন ফর গুড়িণে জটি নিগে নীল রং উলত্যা রং রাঙা রং দুপ রং কমলা রং সরবাস্বর রং এই ছয় রং জিয়েন বুদ্ধ পতাকা বানান এই শেরঙা নদ সে ফর গুড়িণে জল জল দিলু সাক ভগবান দর্শন হয় ইদিকি গুড়িণেই সেই জাগানত এক করে দেহ চাকু বংশ যদি কুমানুজাগণ বে কোনো মা দাগুড়িতে সংক্রমণ করতে করতে তে এভাবে গুড়ি তার আশ্চর্যজনক দিয়ান দিকে দিকে তাা সুদ্দোধনে তারে থারে চালামগুড়ি নি হত্তে ভগবান তুই জেককে জন্ম জন্ম অনিয় সেই পরে খাল ডেবল সালাম সালামগুড়ি বাজতে তরে জেককে ঠেঙর তলের সিঁড়ে বাজি দিয়ে সেকে হয় দিই থর শ্রীত নবাজে থরে দি দেবল ঋষি সালাম ঘুরছি সেকে হয় দি তাবে বপু হয়তো তরে প্রথম বন্দনা করছি এবং দ্বিতীয়বার জ্যা আলজানি উৎসবত একান যে মানে হে হয় অনুষ্ঠান গুন আলজোগানা শামি জিগা চুতলে জ্যাক কে বুদ্ধিস্তরে তৈন সাবাব ন সাতটায় বেল ডুবিনে ইউ বেলান বেল ডিবল যে জায়গা রই সাক দ্বিতীয়বার সালাম করছি হ্যাঁ ই কিনে তিন ফলাত সালাম করি কি ই রাজা সালাম করতে কিনে হন সাক কলার গুড়িতে বেক কোন বুদ্ধরে বন্দনা করছোন এই সেই তবে মানুষ নয় হনে গুরুবুরো বেক কোন সালাম করলাক তগবান বুদ্ধ সেই মাদা গুড়ি তুন তে হি হতে পিঙ্গল রঙর সিহদে পুষ্কর বৃষ্টি দি পুষ্কর বৃষ্টি হলদে যাতন বীজিবার মনে হয় তাই বিজে আর জাতন নবিজিবার মনে হয় তাই শুঘুনো গুড়ি তাই শীত সেই জোরানো মুদ্রে ঠায় তাই সিরত্যা ভরের এই শিয়ানহদী পুষ্কর বৃষ্টি এদিক নানান আশ্চর্যজনক রীতিশক্তি দেখি নেই ইয়ত গীতি সম্মেলন ওই তাই ভগবান বুদ্ধ এই যে পুষ্কর বৃষ্টি শুষ্ক বৃত্তিত দি কি বে কোনে আশ্চৰ্যজনক অন এগজা সিহঁতি তাৰে মানে সিহঁত জয়ধুনী বদেতন এ ভগৱান বুদ্ধ চিঞত কুই দে মানাই ইচ্ছি যে মহাকীৰ্তি সম্মেলন অৰ চিয়ান নয় ইতন্তৰি আটা অন্নী ছয় লক্ষ বজৰাকে বুদ্ধিচত্তৰ জন্ম বিচন্তৰ জন্মত ইদিক কি কৰি নে সৈতে পুষ্কৰ বৃষ্টি উহি অৰ্থাৎ বিচান্তৰ জাতককো ফুৰিলে আমি হয়তো চেম্পে বঙাই তে চেম্পৰ প্ৰতিদি চোনী বং ইয়ন চুনি নে চুনি বা কণী সদনে আমাৰ কেনা পূৰ্বজন্ম সদা চনা বিচ্চৰ ৰজা আমলত সি উই এই চিঅত তে বিচন্তৰ জাতককো মানে তে বৰ্ণনা গুচি দিয়াই তে ধৰ্মদেচনা চুনি নে চুনি চি গেটিয়নী মাধালঙি বেকণী বন্দনা করছেন এঞ্জিনে তোমার রাজার গেদি হুলোর বুদ্ধরা বন্দনা নগরানা সে সদাখান কাহিনী আন তোমার সুনিলুংি আহে